বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। সেনা আইনে নয়, তাদেরকে যুদ্ধ মানবতা বিরোধী আইনের আওতায় এনে বিচার করতে হবে। নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হবে না। আজকে কারাগারে তো অনেক সেনা কর্মকর্তা রয়েছে। বিগত 15 বছর শেখ হাসিনার শাসন আমলে অনেক সেনা কর্মকর্তা কারাগারে বন্দী ছিল। আজকে এটা মোটেও এই আলামত ভালো নয়। বিশেষ করে শেখ হাসিনার সামরিক সচিব জেনারেল কাদির সাহেব, যিনি এই অপরাধের সাথে সম্পৃক্ত অভিযুক্ত হয়েছেন, অভিযোগ আনা হয়েছে, আজকে তিনি কর্মরত থাকা অবস্থায় কিভাবে, কি প্রক্রিয়ায় আজকে তিনি বাংলাদেশ থেকে পেরিয়ে ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন, এটা অত্যন্ত উদ্বেগের। কারণ আমরা দেখেছি যখনই এই ট্রাইব্যুনাল থেকে নাম ঘোষণা করা হয়েছে, তখন আপনার সেনাবাহিনীর জায়গা থেকে এবং সরকারের জায়গা থেকে বিমানবন্দর, সীমান্ত সমস্ত জায়গায় আজকে ঘোষণা করা হয়েছিল যেন এই সমস্ত ব্যক্তিরা কোনোভাবেই বাংলাদেশ থেকে পার হয়ে অন্য কোথাও চলে যেতে না পারে। তাহলে আজকে বাংলাদেশের নিরাপত্তা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আজকে এইভাবে বাংলাদেশের সীমান্ত পার হয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যারা বর্তমান বাংলাদেশের দুশ্মনদের আশ্রয় দিচ্ছে, যারা বাংলাদেশের যারা জনগণের শত্রু তাদেরকে আশ্রয় দিচ্ছে, সেখানে গিয়ে তারা আশ্রয় গ্রহণ করেছে। আমাদের অত্যন্ত গর্বের প্রতীক সেনাবাহিনীকে আমরা আহ্বান জানাবো, অবশ্যই যারা অপরাধ করেছে তাদেরকে আমাদের এই সেনা আইনে নয়, তাদেরকে যুদ্ধ মানবতা বিরোধী আইনের আওতায় এনে বিচার করতে হবে। তাদের সেনা অপরাধে বিচার হবে না, কারণ তারা অপরাধ করেছে মানববিরোধী অপরাধ। সেনা আইনের মধ্যে যদি বিচারের কাঠামো রয়েছে, সাংবিধানিক যে অধিকার রয়েছে, সেটি সেনা আইনের কোন অপরাধ থাকলে সেখানে তারা বিচার হবে। নির্বাচন নিয়ে কোনো ধরনের টালবাহানা হবে না। নির্বাচনের সঙ্গে জুলাই ঘোষণার কোনো সম্পর্ক নাই। জুলাই ঘোষণা হচ্ছে বাংলাদেশের বিগত সময়ের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি রাজনৈতিক দলিল। এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই। দীর্ঘ 3 মাস যাবত আলোচনা হয়েছে। অতীতে বাংলাদেশে 50 বছরে এই ধরনের বাংলাদেশের জাতীয় সংকট নিয়ে, সাংবিধানিক সংকট নিয়ে কোন রাজনৈতিক আলোচনা হয়নি। যারা তিন দফা রূপরেখা বলেন, এরকম কোন জাতীয় আলোচনার মধ্য দিয়ে তিন জোটের রূপরেখা নামে কোন ধরনের স্বাক্ষরিত কপি আছে বলে আমার জানা নাই। আজকে এর সাথে তুলনা করা হয়, আজকে এই গত কয়েক মাস যাবৎ আজকে ঐক্যমত কমিশন, আজকে বিভিন্ন কমিশনের যে আলোচনাগুলো হচ্ছে, বলা হয় যে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। যদি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন থাকে তাহলে আলোচনা কেন করলেন? উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টাকে দায়িত্ব নিতে হবে। আজকে লাগামহীন ভাবে কথা বলছেন, বিশেষ করে জামাত আজকে বাংলাদেশের রাজনীতিতে গত 50 বছরে তারা BNP র সাথে জোট করেছে, জোট করে কয়টা সিট পেয়েছে? যখন BNP র সাথে জোট থেকে ছাড়া পেয়েছে, 3টার বেশি সিট পায়নি। আজকে তারা আস্ফালন করছে, নির্বাচনে আসেন না, দেখা যাবে যে বাংলাদেশে এদেশে ধর্মপ্রাণ মানুষ, এদেশে ধর্মপ্রিয় মানুষ কতটুকু আপনাদেরকে গ্রহণ করে, কারণ আপনারা ধর্ম ব্যবসায়ী, কোনো সন্দেহ নাই।